নমস্কার, আপনি দেখছেন Khobor Live চব্বিশ, বাংলার প্রিয় সংবাদ চ্যানেল, যেখানে আমরা নিয়ে আসি দেশ বিদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও তাজা খবর। আজকের দিনের সেরা তিরিশটি ঘটনা নিয়ে হাজির হয়েছি আমরা। চলুন দেখে নিই আজকের প্রধান সংবাদ শিরোনাম। ট্রাম্পের শুল্ক নীতিতে ভারতের সাফল্য। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক নীতিতে চাপের মুখে ভারত বাজিমাত করেছে। রিপোর্ট অনুযায়ী ভারতের কৌশলগত পদক্ষেপে বাণিজ্যের সুবিধা পাওয়া গেছে। একাধিক পণ্যের শুল্ক প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। সুপ্রিম কোর্টের নতুন রায়ে জমির মালিকানা নিয়ে ধাক্কা। জমি রেজিস্ট্রি করলেই মালিকানা নিশ্চিত হয় না বলে রায় সুপ্রিম কোর্টের। এই রায়ে অনেকের মধ্যে জমি সংক্রান্ত বিষয়ে উদ্বেগ বাড়ছে। আইনি প্রক্রিয়া মেনে মালিকানা নিশ্চিত করার পরামর্শ দেওয়া হয়েছে। মোদীর জনপ্রিয়তা নিয়ে জনমত সমীক্ষার ফলাফল। সাম্প্রতিক জনমত সমীক্ষায় প্রধানমন্ত্রী মোদীর জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন উঠেছে। কিছু ক্ষেত্রে সমর্থন কমলেও অনেকে এখনো তার নেতৃত্বের প্রশংসা করছেন। এই সমীক্ষা রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। মুম্বাইয়ে বোমা হামলার হুমকি, নয়ডা থেকে গ্রেফতার। চারশো কেজি আরডিএক্স ও চৌত্রিশটি মানব বোমা দিয়ে মুম্বাই উড়ানোর হুমকি। নয়ডা থেকে এক বিহারি প্রৌঢ়কে গ্রেফতার করেছে পুলিশ। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে শহর জুড়ে। এসএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে গ্রেফতার। এসএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে ফেসবুকে পোস্ট। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে তদন্ত শুরু করেছে। শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। জিএসটি টু পয়েন্ট জিরো মধ্যবিত্তের জন্য সুখবর। জিএসটি টু পয়েন্ট জিরোতে মধ্যবিত্তের জন্য সুবিধা ঘোষণা করেছেন নির্মলা সীতারামন। কিছু পণ্যের দাম কমবে। জিএসটি থ্রি পয়েন্ট জিরো এর পরিকল্পনা প্রকাশিত। অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে। কলকাতায় নোটের পাহাড় উদ্ধার, গ্রেফতার একজন। পুজোর আগে কলকাতায় বিপুল পরিমাণ নোট উদ্ধার করেছে পুলিশ। উত্তরপাড়ার এক বাসিন্দাকে গ্রেফতার করা হয়েছে। কালো টাকার উৎস নিয়ে চলছে তদন্ত। শিক্ষক দিবসে শিক্ষকের গ্রেফতারে হতবাক সমাজ। অষ্টম শ্রেণীর একুশ জন ছাত্রী হাসপাতালে ভর্তি, গ্রেফতার ইংরেজি শিক্ষক। অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে অসদাচরণের ঘটনা। স্কুল কর্তৃপক্ষ ও পুলিশ তদন্তে নেমেছে। শুভেন্দুর বিস্ফোরক দাবি, এসএসসি নিয়োগে শিক্ষক নিয়োগে প্রশ্নপত্র বিক্রির অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী। পরীক্ষার দুদিন আগে এই দাবি রাজনৈতিক তরঙ্গ সৃষ্টি করেছে। এসএসসি কর্তৃপক্ষ এই অভিযোগ খতিয়ে দেখছে। তৃণমূল নেতার গাড়ি ঘিরে চোর স্লোগান। শওকত মোল্লার গাড়ি ঘিরে জনতার চোর স্লোগান। আইএসএফ এর বিরুদ্ধে উত্তেজনা সৃষ্টির অভিযোগ। রাজনৈতিক দ্বন্দ্ব নিয়ে বাড়ছে উত্তেজনা। আফগানিস্তানে ভূমিকম্পে মহিলাদের প্রতি বৈষম্য। ভূমিকম্পের ধ্বংসস্তূপে আটকে পড়া মহিলাদের উদ্ধারে পুরুষদের নিষ্ক্রিয়তা। পরস্ত্রী স্পর্শ নয়, এই নীতির কারণে মৃত্যু হচ্ছে মহিলাদের। আন্তর্জাতিক সম্প্রদায়ের নিন্দা বাড়ছে।
পোস্ট অফিসের নতুন স্কিমে লাখপতি হওয়ার সুযোগ। পোস্ট অফিসে পঞ্চাশ শতাংশ সুদ বৃদ্ধির নতুন স্কিম ঘোষণা। পাঁচ বছরে লাখপতি হওয়ার সুযোগ দিচ্ছে সরকার। মধ্যবিত্তের জন্য আকর্ষণীয় এই প্রকল্প। ভারত পাক সীমান্তে বন্যায় বিপর্যয়। বন্যায় ভারত পাক সীমান্তের তিরিশ কিমি বাঁধ ধ্বংস। চেকপোস্টে নিরাপত্তা রক্ষী নেই। উত্তেজনা বাড়ছে। দুই দেশের মধ্যে আলোচনার প্রয়োজন দেখা দিয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে চন্দ্রনাথ সিনহার আত্মসমর্পণ। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে আত্মসমর্পণ করেছেন চন্দ্রনাথ। মামলাটি রাজ্যের রাজনীতিতে বড় প্রভাব ফেলছে। তদন্তে নতুন মোড় আসতে পারে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশে পীরের দেহ পোড়ানোর ঘটনায় তসলিমার নিন্দা। বাংলাদেশে মৌলবাদীদের হামলায় পীরের কবর খুঁড়ে দেহ পোড়ানো। তসলিমা নাসরিন এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। ধর্মীয় উত্তেজনা বাড়ছে বাংলাদেশে। পাকিস্তানে গৃহযুদ্ধের আশঙ্কা। বালুচিস্তানে পাক সেনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। রাস্তায় ট্যাঙ্ক নামিয়ে উত্তেজনা বাড়ছে। আন্তর্জাতিক সম্প্রদায় পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। আরজিকর কাণ্ডে পুলিশ কমিশনারকে হাজিরার নোটিশ। আরজিকর মামলায় পুলিশ কমিশনারকে হাজিরার নোটিশ ঘটনাটি পশ্চিমবঙ্গে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। তদন্তে নতুন তথ্য প্রকাশের সম্ভাবনা। হুগলিতে এক লাখের গাড়ির কারখানা। সিঙ্গুরে ব্যর্থ হলেও হুগলিতে নতুন গাড়ির কারখানা। দীপাবলির পর গাড়ির লুক রিলিজ হবে। অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা। শহরে নগ্ন গ্যাংয়ের আতঙ্ক। শহরে নগ্ন গ্যাং মহিলাদের টার্গেট করছে। পুলিশের ঘুম উড়েছে, তদন্ত জোরদার। নিরাপত্তা বাড়াতে বিশেষ টিম গঠন। বারুইপুরে মহিলা যাত্রীর হামলা। টিকিট পরীক্ষকের মুখে গরম ঘুগনি ছুড়ে মারলেন মহিলা। বারুইপুর স্টেশনের ঘটনায় হতবাক যাত্রীরা। তদন্ত শুরু করেছে পুলিশ। প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রীকে চোর বলা ঠিক নয় মমতা। বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে মমতার মন্তব্য। রাজনৈতিক দ্বন্দ্বে নতুন মোড়, উত্তেজনা বাড়ছে রাজ্যে। শিক্ষক দিবসে সচিনের পোস্ট মন জয় করল। সচিন তার তিন গুরুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। শিক্ষক দিবসে পোস্টে মন জিতলেন মাস্টার ব্লাস্টার। সামাজিক মাধ্যমে ব্যাপক প্রশংসা। সিগারেটের দাম বাড়ছে জিএসটি নিয়মে। জিএসটি নিয়মে বিভিন্ন সিগারেটের প্যাকেটের দাম বৃদ্ধি। মধ্যবিত্তের খরচ বাড়বে বলে আশঙ্কা। সঠিক তালিকা প্রকাশ করেছে কর্তৃপক্ষ। সাংবাদিকের বাড়ি ভাঙচুর। শাসক দলের গোষ্ঠীকন্দলের খবরে গুন্ডার হামলা। বর্ধমানের সাংবাদিকের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তদন্তে নেমেছে পুলিশ। পিএম স্বনিধি যোজনায় নব্বই হাজার টাকার ঋণ। কোনো গ্যারেন্টি ছাড়াই নব্বই হাজার টাকার ঋণ। সরকারের নতুন প্রকল্পে মধ্যবিত্তের সুবিধা। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। পুজোয় বৃষ্টির আশঙ্কা। বিশ্বকর্মা পুজোর পর থেকে প্রবল বর্ষণের সম্ভাবনা। প্লাবনের আশঙ্কায় উদ্বিগ্ন কলকাতা। আবহাওয়া দফতরের সতর্কতা জারি।
তাইওয়ানের কাছে যুদ্ধজাহাজ, চীনের ক্ষোভ। দুই দেশের যুদ্ধজাহাজ তাইওয়ানের কাছে উপস্থিত, চীন তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে, আন্তর্জাতিক উত্তেজনা বাড়ছে। তৃণমূল নেতা গ্রেফতারে চাঞ্চল্য। দাপুটে তৃণমূল নেতার গ্রেফতারে রাজনৈতিক উত্তেজনা, প্রাতিষ্ঠানিক খুনের অভিযোগ উঠেছে, তদন্তে নতুন তথ্য প্রকাশের সম্ভাবনা। পশ্চিমবঙ্গে এসআইআর এর তারিখ ঘোষণা। নির্বাচন কমিশন এসআইআর এর তারিখ ঘোষণা করেছে, প্রয়োজনীয় নথি জমা দেওয়ার নির্দেশ, রাজনৈতিক প্রতিক্রিয়ায় নতুন ধাপ। ছাব্বিশ তলা বেআইনি টাওয়ার ভাঙার নির্দেশ। হাইকোর্টের নির্দেশে ছাব্বিশ তলা টাওয়ার ভাঙার প্রক্রিয়া, বহু পরিবার আতঙ্কে, আইনি লড়াই চলছে, শহর পরিকল্পনায় নতুন প্রশ্ন। এতক্ষণ শুনছিলেন আপনারা সংবাদের শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। ট্রাম্পের শুল্ক নীতিতে ভারতের সাফল্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির চাপে ভারত উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। বাণিজ্য মন্ত্রণালয়ের কৌশলগত পদক্ষেপে ভারতীয় পণ্যের ওপর শুল্ক কমানো হয়েছে। ট্রাম্প একাধিক পণ্যের শুল্ক প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন বলে রিপোর্ট। টেক্সটাইল, ফার্মাসিউটিক্যাল এবং কৃষি পণ্যে ভারতের রপ্তানি বাড়বে। এই সিদ্ধান্ত ভারতের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। ভারতের কূটনৈতিক দক্ষতা এবং বাণিজ্যিক আলোচনার প্রশংসা হচ্ছে। মার্কিন বাজারে ভারতীয় পণ্যের চাহিদা বৃদ্ধি পাবে। বিশেষজ্ঞরা এটিকে ভারতের বৈশ্বিক বাণিজ্যে বড় জয় হিসেবে দেখছেন। ভারতীয় ব্যবসায়ী সম্প্রদায় এই খবরে উৎফুল্ল। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি দীর্ঘমেয়াদী সুবিধা আনবে। তবে শুল্ক প্রত্যাহারের বিস্তারিত শর্ত নিয়ে চলছে আলোচনা। ভারতের রপ্তানি বাজারে নতুন সম্ভাবনা তৈরি হবে। এই পদক্ষেপ অন্য দেশের সঙ্গে ভারতের বাণিজ্য সম্পর্ক শক্তিশালী করবে। আগামী দিনে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির ওপর নজর রাখছে বিশ্ব। ভারতের অর্থনৈতিক কৌশল এখন বৈশ্বিক মঞ্চে আলোচিত। সুপ্রিম কোর্টের নতুন রায়ে জমির মালিকানা নিয়ে ধাক্কা। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ে বলা হয়েছে, জমির রেজিস্ট্রি মালিকানা নিশ্চিত করে না। এই এই রায় জমি কেনা বেচার ক্ষেত্রে নতুন জটিলতা সৃষ্টি করেছে। আইনি প্রক্রিয়ার মাধ্যমে মালিকানা যাচাইয়ের গুরুত্ব জোর দেওয়া হয়েছে। শহরাঞ্চলে জমি সংক্রান্ত বিরোধে সতর্কতা বাড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। অনেক ক্রেতা এখন তাদের সম্পত্তির কাগজপত্র পুনরায় যাচাই করছেন। এই রায় জমি বিরোধ মামলায় নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। আইনজীবীরা বলছেন, এটি জমি বিরোধ কমাতে সাহায্য করবে। তবে সাধারণ মানুষের জন্য আইনি প্রক্রিয়া জটিল হতে পারে। রিয়েল এস্টেট সেক্টরে এই রায়ের প্রভাব লক্ষণীয় হবে। সরকারকে জমি রেজিস্ট্রেশন প্রক্রিয়া আরো স্বচ্ছ করার পরামর্শ দেওয়া হয়েছে। কৃষি জমির মালিকানাও এই রায়ের আওতায় প্রভাবিত হতে পারে। জনগণের মধ্যে আইনি সচেতনতা বাড়ানোর প্রয়োজন দেখা দিয়েছে। এই রায় দীর্ঘমেয়াদে জমি বিরোধ কমাতে সহায়ক হতে পারে। তবে বর্তমানে অনেকের মধ্যে বিভ্রান্তি ও উদ্বেগ রয়েছে। আদালতের এই পদক্ষেপ ভবিষ্যতে সম্পত্তি ব্যবস্থাপনায় সুবিধা আনবে।
মোদির জনপ্রিয়তা নিয়ে জনমত সমীক্ষার ফলাফল। সাম্প্রতিক জনমত সমীক্ষায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন উঠেছে। কিছু ক্ষেত্রে তার সমর্থন কমেছে বলে সমীক্ষায় ইঙ্গিত পাওয়া গেছে। তবে তার নেতৃত্ব এখনো বহু মানুষের প্রশংসা পাচ্ছে। অর্থনীতি ও সামাজিক নীতি নিয়ে জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। তরুণ ভোটারদের মধ্যে সমর্থন কিছুটা হ্রাস পেয়েছে বলে জানা যাচ্ছে। বিরোধী দলগুলি এই ফলাফলকে তাদের পক্ষে ব্যবহার করছে। বিজেপি সমর্থকেরা বলছেন, মোদীর নেতৃত্বে দেশ এগিয়ে চলেছে। উন্নয়ন প্রকল্পের জন্য মোদী কিছু অঞ্চলে প্রশংসিত হচ্ছেন। তবে মূল্যবৃদ্ধি ও বেকারত্ব নিয়ে অসন্তোষ প্রকাশ পাচ্ছে। সমীক্ষাটি রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি আগামী নির্বাচনে প্রভাব ফেলতে পারে। সরকারি নীতি নিয়ে জনগণের প্রত্যাশা পূরণে চাপ বাড়ছে। বিজেপি এই ফলাফলের ভিত্তিতে নতুন কৌশল নিতে পারে। সমীক্ষার ফলাফল ভবিষ্যৎ রাজনৈতিক পরিস্থিতির দিক নির্ধারণ করবে। জনগণের মধ্যে সরকারের প্রতি মিশ্র ভাবনা লক্ষণীয়। মুম্বাইয়ে বোমা হামলার হুমকি, নয়ডা থেকে গ্রেফতার। মুম্বাইয়ে চারশো কেজি আরডিএক্স ও চৌত্রিশ মানব বোমা দিয়ে হামলার হুমকি দেওয়া হয়েছে। নয়ডা থেকে এক বিহারি প্রৌঢ়কে গ্রেফতার করেছে পুলিশ। হুমকির পর শহর জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত ব্যক্তির কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। তদন্তে জঙ্গি সংগঠনের সঙ্গে যোগসূত্র খোঁজা হচ্ছে। মুম্বাইয়ের গুরুত্বপূর্ণ স্থানে পুলিশ ও নিরাপত্তা বাহিনী মোতায়েন। জনগণকে সতর্ক থাকার এবং সন্দেহজনক কিছু দেখলে জানানোর পরামর্শ দেওয়া হয়েছে। এই ঘটনায় জাতীয় নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলি তদন্তে সহযোগিতা করছে। মুম্বাই পুলিশের বিশেষ দল এই হুমকির উৎস খুঁজছে। অভিযুক্তের পটভূমি এবং উদ্দেশ্য নিয়ে তদন্ত চলছে। এই ঘটনা শহরে আতঙ্কের সৃষ্টি করেছে। নিরাপত্তা ব্যবস্থায় কোনো ত্রুটি না রাখতে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। আন্তর্জাতিক স্তরেও এই হুমকির বিষয়ে আলোচনা চলছে। জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার সর্বোচ্চ চেষ্টা করছে। এসএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে গ্রেফতার। এসএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে ফেসবুকে পোস্ট করা হয়েছে। পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করে তদন্ত শুরু করেছে। অভিযোগ, চোদ্দ লাখ টাকা দিলে শিক্ষক নিয়োগে চাকরি পাওয়া যায়। এই ঘটনার শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় দুর্নীতির অভিযোগ বাড়ছে। এসএসসি কর্তৃপক্ষ এই অভিযোগ খতিয়ে দেখছে। প্রশ্ন ফাঁসের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি। ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে এই ঘটনায় ক্ষোভ বাড়ছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের সঙ্গে আরও কেউ জড়িত থাকতে পারে, তাই তদন্তে ডিজিটাল প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। তবে এই ঘটনা শিক্ষা ব্যবস্থায় সংস্কারের দাবি তুলেছে। রাজনৈতিক দলগুলি এই ঘটনাকে কেন্দ্র করে সরব হয়েছে। সরকার বলেছে, দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে। শিক্ষার্থীদের স্বার্থ রক্ষায় স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার আশ্বাস দেওয়া হয়েছে। এই ঘটনা শিক্ষাক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনার ক্ষেত্রেও চ্যালেঞ্জ তৈরি করেছে।